SIR শুনানিতে হাজিরা দিলেন তারকা সাংসদ দেব। বুধবার বেলা সাড়ে বারোটা নাগাদ যাদবপুরের কাটজুনগর স্বর্ণময়ী বিদ্যাপীঠে পৌঁছন তিনি। নথি পেশের পর বেরিয়ে কমিশনকে মানবিক হওয়ার আর্জি জানালেন দেব। বললেন, আমাদের লাইনে দাঁড়াতে কোনো সমস্যা নেই, কিন্তু যারা বৃদ্ধ, অসুস্থ তাদের লাইনে দাঁড়ানো সমস্যার। কমিশনকে বলবো তাদের যদি বাড়ি গিয়ে প্রয়োজনীয় নথি সংগ্রহ করা যায়। রাজ্যে এসআইআরের শুনানির পর্ব চলছে। নথিতে সামান্য গরমিলেও তলব করা হচ্ছে ভোটারদের। দীর্ঘ লাইনে দাঁড়াতে হচ্ছে বৃদ্ধ, অসুস্থদেরও। শুনানিতে ডাক পেয়েছেন জয় গোস্বামী, মাহমুদ শামী, লক্ষ্মীর রতন শুক্লা সহ বহু বিখ্যাতরা। সেই তালিকায় নাম ছিল ঘাটালের সাংসদ তথা অভিনেতা পরিচালক দেবেরও। নোটিশ পাঠিয়ে আজ বুধবার তাকে হাজিরা দিতে বলা হয়েছিল। এদিন নির্দিষ্ট সময় যাদবপুরের কাটজুনগর স্বর্ণময়ী স্কুলে পৌঁছন তিনি। স্বাভাবিকভাবেই তাকে এক নজর দেখতে উপচে পড়ে ভিড়। তবে গাড়ি থেকে নেমে সোজা স্কুলের ভিতরে চলে যান দেব। বেরিয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হন তিনি। বলেন, দায়িত্ববান নাগরিক হিসেবে যা কর্তব্য সেটাই করলাম। যা যা নথি চেয়েছিল তা দিলাম। তবে আমাকে ডাকার পর থেকে অনেকে ফোন করেছেন, জানিয়েছেন বৃদ্ধ অসুস্থদের দীর্ঘ লাইনে দাঁড়াতে হচ্ছে, অনেকে ভয় পাচ্ছেন। এসআইআরের ক্ষেত্রে আমাদের বয়সী নাগরিকদের কোনো সমস্যা নেই, কিন্তু সিনিয়র সিটিজেন অর্থাৎ যাদের সত্তর আশি ঊর্ধ্ব বয়স, অসুস্থ, তাদের রিলিফ দেওয়া প্রয়োজন। তাই কমিশনের কাছে আবেদন যে বিষয়টা একটু ভেবে দেখা হোক। কমিশনের কাছে তার আরও আর্জি, নির্বাচনটা মানুষের কাছে উৎসব, তাই কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়। এদিন শুনানির পর এসআইআরের কাজে যুক্ত সকলকে কুর্নিশ জানান দেব। ছবিও তোলেন তাদের সঙ্গে। প্রসঙ্গত, দেবকে তলব নিয়ে দীর্ঘদিন ধরেই কমিশনকে নিশানা করছে তৃণমূল। এদিন তার পাল্টা দিলেন বালুরঘাটের বিজেপি সাংসদ। তিনি বলেন, কেন দেবকে তলব করা হবে না? উনি তো মুম্বাইতে থাকতেন, দু হাজার দশের পর ভোটার হয়েছেন, নথি দেখালেই সমস্যা মিটে যাবে।